আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে দেখাবো আমার নিজের এলাকার একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেই স্কুলে আমি আমার দ্বিতীয়বারের মতো স্কুল জীবনটা শুরু করেছিলাম। স্কুলটির নাম হচ্ছে হারুঞ্জা নমিজন আফতাবী হাই স্কুল। স্কুলটি 1981 সালে স্থাপিত হয়। 1994 সালে প্রথমবারের মতো এমপিভুক্ত হিসেবে স্বীকৃতি লাভ করে। এই স্কুলটির নির্মাতা হারুঞ্জার কৃতি সন্তান আব্দুল সবুর সাহেব, যার উদ্যোগেই নির্মিত হয়েছিল এই নমিজন আফতাবী হাই স্কুল। স্কুলটিতে হাজার হাজার ছাত্রছাত্রী শিক্ষার আলো পেয়েছে। বর্তমান এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা 450-এর উপরে। স্কুলটির পূর্ব পাশে আছে হারুঞ্জা কমিউনিটি ক্লিনিক এবং উত্তর পাশে আছে একটি হসপিটাল। আর এই দুইটা জায়গাতেই হারুঞ্জার গর্ভবতী মা বোন সহ ছোট বড় সব ধরনের ঔষধই বিনামূল্যে পাওয়া যায় এবং সুন্দর ট্রিটমেন্টও হয়ে থাকে এই কমিউনিটি ক্লিনিক এবং হসপিটালে। আজকের এই ভিডিও করতে এসে ছোট বাচ্চারা এই স্কুলের মাঠে দৌড়াদৌড়ি করতেছিল, আর তাদের দৌড়াদৌড়ি দেখে আমার শৈশবকালের কথা মনে পড়ে যায়। পাখির চোখে আজকে আমার এই নিজের স্কুলটি দেখতে অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগে পাখির চোখে এই স্কুলটি দেখতে। এই সুন্দরতম হারুঞ্জা নমিজন আফতাবী হাই স্কুলে কারা কারা পড়াশোনা করছে অবশ্যই কমেন্টে জানাবেন। স্কুলটির পশ্চিম পাশেই আছে হারুঞ্জা বাজার, আর এই বাজারটি ছোট্ট একটি বাজার। এই বাজারেই ঔষধপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এই ছোট্ট একটি বাজারে। আমরা গ্রামের মানুষ, তাই আমাদের গ্রামের মধ্যে এত সুন্দর একটি বাজার পেয়ে আমাদের আসলেই অনেক সুযোগ সুবিধা হয়েছে। সব ধরনের জিনিসই পাওয়া যায় এই ছোট্ট বাজারে। জয়পুরহাট জেলার কালাই থানার ছোট্ট একটি বাজার হারুঞ্জা বাজার। এ বাজারে গ্রামবাসীদের চাহিদা মতো সব কিছুই পাওয়া যায়। বাজারটির উন্নতিকে কেন্দ্র করেই একটা বাজেট হয়েছিল। কিছুদিন কাজ করার পরেই হঠাৎই কাজটা বন্ধ হয়ে যায়। এই কাজটা শুরু হয়ে গেলে বা শেষ হয়ে গেলে এই বাজারের উন্নতি হবে বলে মনে করে গ্রামবাসীরা। আজকের এই ভিডিওটিতে এই ছোট্ট বাজারটি দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছিল। হারুঞ্জাবাসীদের কাছে আমার একটাই কথা, আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করব। ছোট্ট এই বাজারে আমরা চলাফেরা করে আমাদের আসলেই অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। আমি রাসেল বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।